রহমাতুল্লিল আলামিনকে দাওয়াত দেওয়ার জন্য নবীর দরবারে ইহুদি হাজির। কি ব্যাপার, ইহুদি আমার দরবারে কেন? বলে, ও পয়গম্বর, কিছু মনে যদি না নেন আমার বাড়ি এক বেলা খানার দাওয়াত নিবেন। রহমাতুল্লিল আলামিন চিন্তায় পড়ে গেলেন, ইহুদির বাড়ি দাওয়াত দেওয়া এটা কিভাবে সম্ভব? না, আমার দ্বারা সম্ভব না, চলে যাও। আল্লাহ তাআলার কুদরতের ফয়সালা। নবীর উপর ওহী নাজিল করে বললেন, ও পয়গম্বর, ইহুদির দাওয়াত আপনি কবুল করে নেন। আমি আল্লাহ জানি আপনার ওই দাওয়াত কবুল করা আর ইহুদির দুশমনি করার মধ্যেই হলো ইহুদির হেদায়াত। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। হেদায়েতের মালিককে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিন, এই যে জমিনের উপর আমরা বিচরণ করি, এটা প্রথম জমিন। কোন জমিন? আর এই জমিন থেকে উপরে দিয়ে তাকাইলে আমরা একটা আসমান দেখতে পাই, প্রথম আসমান। মাঝখান জায়গাটা খালি জায়গা, মহাশূন্য। বিজ্ঞানীরা বলে এই জমিনটাকে ওদের দর্শনের ভাষায় বলে পৃথিবী। পৃথিবী নামক গ্রহটা হলো গোলাকার ফুটবলের মতো, বলে না তরমুজের মতো গোলাকার এই পৃথিবী। আমরা যে প্রথম আসমান দেখি, আসমান প্রথমের উপরে আরো ছয়টা আসমান আছে। এখান থেকে প্রথম আসমান পাঁচশত বছরের দূরত্ব, আর ওই প্রথম আসমানটা মোটা হলো পাঁচশত বছরের দূরত্ব। রহমাতুল্লিল আলামিন বলেন, আমি মেরাজ করে সব স্বচক্ষে দেখে আসছি। বিশ্বাস হয় না? মায়ার নবী বলেন, আমি প্রথম আসমান ঘুরে ঘুরে দেখলাম, সাত আসমানে প্রত্যেকটা আসমান পাঁচশো বছরের মতো মোটা। প্রত্যেকটা আসমানে দুইটা দরওয়াজা আছে, জামরা দিয়া কুচ স্বর্ণ দ্বারা বানানো দরওয়াজা। প্রত্যেকটা দরওয়াজা এক একটা তালা লাগানো, নূরের তৈরি তালা।
আর এই তালার চাবি হলো আল্লাহর ইসমে আজম, আল্লাহ পাকের নাম বিসমিল্লাহ। মায়ার নবী বলেন, আমি জিবরাইল আমিন সহ ওই আসমানে চলে গেলাম। প্রথম আসমানের উপরে গিয়া দেখলাম আবার এইরকম খালি একটা জায়গা, পাঁচশো বছরের দূর। ওই জায়গা পেরিয়ে চলে গেলাম দ্বিতীয় আসমান, ওখানেও দুইটা দরওয়াজা। ওই আসমানের তালা খোলা হলো, লম্বা আলোচনা। ওই আসমানটাও পাঁচশো বছরের মোটা, এর উপরে আবার চলে গেলাম পাঁচশো বছরের দূরত্বের খালি জায়গা, এর উপরে তিন নাম্বার আসমান পাঁচশো বছরের মোটা। নবী বলেন, এর উপরে চলে গেলাম, খালি জায়গা, পাঁচশত বছরের দূরত্ব পেরিয়ে চতুর্থ আসমান পেলাম, পাঁচশত বছরের মোটা আসমান। ওই চতুর্থ আসমানের মধ্যে একটা সূর্য লাগানো আছে, পৃথিবীর থেকে বিজ্ঞান বলে তেরো লক্ষ গুণ বড়। কোন আসমানে? জোরে বলেন, ঘুম আসতেছে আপনাদের? চতুর্থ আসমানে সূর্য জমিনের মধ্যে ওখান থেকে আলো দেয়। এই আলোটাও বান্দা সহ্য করতে পারবে না, এজন্য দৈনিক আল্লাহ তাআলার কুদরতের ফেরেশতারা মুহূর্তে মুহূর্তে বড় গলা ঠান্ডা পানি দিয়ে তাপমাত্রা কমায়। কমানোর পরও বাকি অংশের তাপ এই জমিনে ডাইরেক্ট আসে না, ওই সূর্যের নিচে বহু নিচে একটা পাতলা গ্যাসের আবরণ আছে, কোটি কোটি ছিদ্রওয়ালা, ওখানে এসে ধাক্কা লাগে তাপ। ওই গ্যাসের আবরণটা তাপমাত্রা কন্ট্রোল করার পর এরপরে জমিনের মধ্যে তাপ দেয়। এই তাপটাও আমাদের জন্য কষ্ট, এই জন্য পাতলা মাথার চামড়ার উপরে চুল দিয়া কাভার করেছেন আমার আল্লাহ। জংলার প্রাণীদের জন্য পশম দিয়ে আল্লাহ কাভারের ব্যবস্থা করেছেন। আবার নবী পোশাক পরেছেন, এই বডিটারে হেফাজতের জন্য বেশিরভাগ সাদা পোশাক নবী ব্যবহার করেছেন। বিজ্ঞানীরা বের করলো নবী সাদা পোশাক এত বেশি ভালোবাসলেন কেন? কারণ হলো শীতের দিন আর গরমের দিন সর্বাবস্থায় সাদা পোশাক শরীরের জন্য বড় দামি, উপকারী। মারাত্মক ঠান্ডা, মারাত্মক গরম সাদা পোশাকে কন্ট্রোল করে নেয়, অন্য পোশাকের মধ্যে অন্য সুতায় গুণটা আসে না। এজন্য নবী সাদা পোশাক বেশি মহব্বত করে পড়তেন। এরে নবীর উম্মতের দল, বাইতুল্লাহর হাজিরাও কালা পোশাক পরে না সাদা। মরার আগে একটু মরার মজা বুঝাল, বাইতুল্লাহ গিয়া সেলাই বিহীন কাপড় পরিয়া লাব্বাইকের আওয়াজ দিবি। দুনিয়ার কোনো চিন্তা নাই, বাড়িঘরের চিন্তা নাই, স্যান্ডেল ভরতে পারবি না, একটা সুতাও তোর মাথায় রাখতে পারবি না, দুইটা কাপড় সেলাইবিহীন কাপড় পরে মরণের একটু খেয়াল কর, এই কাপড় তোর মরণেও চলে যাবে।
মরার আগে মর, হিসাবটা মিলায় যাও। পাগলামি আল্লাহর দরবারে পাগলামিতে সাড়া দাও। আল্লাহর নবী বলেন, ওই সূর্য মানুষের উপকারের জন্য বানাইলেন। শুধু জমিনে সূর্য আলো দেয় না, সমস্ত ফসল আর ফলের রং দেয় সূর্য। সূর্য যেই ফসলে নাই, সূর্যের আলো যেই ফলের মধ্যে লাগবে না, ওটা কখনো রং ধরবে না। সূর্যের মধ্যে সাতটা কালার আছে। কয়টা কালার? মাঝে মাঝে আপনারা দক্ষিণ আর পূর্ব কর্নারে তাকাইলে বৃষ্টির সময় দিনের বেলা দেখবেন আসমান থেকে জমিনে বৃষ্টি হয় না, না জমিনের মধ্যে বৃষ্টি আসমান থেকে আসে না, মেঘমালা থেকে বৃষ্টি হয়। আসমানের একটা অর্থ হলো উপর, উপর থেকে বৃষ্টি হয়, আর তাকাইলে আসমান দেখি, এই জন্য বলে আসমান থেকে বৃষ্টি হয়। এরে নবীর উম্মতের দল, আর এই বৃষ্টির পানি সমুদ্রের জলীয় বাষ্প থেকে উপরের দিকে নিয়ে জমা করে আল্লাহর ফেরেশতা। আর ওই সমুদ্রের জলীয় বাষ্পগুলো যখন উঠতে থাকে উপরের দিকে, রেণু রেণু কণা বালুর কণার মতো, তখন ওই কণার মধ্যে যখন সূর্যের কিরণ পড়ে যায়, তখন একটা রং লাগানো লম্বা পাইপের মতো দেখা যায়, যেটাকে রং ধনু বলা হয়। এটা বৃষ্টির সময় ছাড়া আসবে না, দিনের বেলা ছাড়া হবে না। এরে নবীর উম্মত, আল্লাহ কত দয়াময়। এজন্য আল্লাহ বলেন, আমি আলামিনের জন্য রব, আর আমার নবী হলেন রহমত। ফল আর ফসলের রং দেয় সূর্য, মজা তো সূর্য দিবে না, মজা দেওয়ার জন্য, স্বাদ বানানোর জন্য আল্লাহ বানাইছেন চাঁদ। চাঁদের আলো দিয়া স্বাদ হয়। যেই ফল ফসলে চাঁদের আলো বেশি ওখানে স্বাদ বেশি, যেখানে রং আলো নাই সেখানে স্বাদ নাই। অনেক লাল তরমুজ মিষ্টি নাই, কথা বুঝেন নাই? আম লাল রঙে রঙিন, কিন্তু মিষ্টি লাগে না, পানি আর পানি। বোঝা গেল সূর্যের আলো জনমের মতো।